আধ্যাত্মিক পিতার কাছে যাব, তিনি হচ্ছেন সাক্ষাৎ গুরুদেব। সময় মতো গুরুচরণ আশ্রয় করতে হবে। বৃদ্ধকালে গুরুচরণ আশ্রয় করলে মধু পাবেন না। আপনি মধু কি জিনিস অনুভব করতে পারবেন না। কেন? কারণ আমাদের হয়তো ছোটবেলায় মিষ্টি কেনার ক্ষমতা ছিল না, এখনো পয়সা হয়েছে ভয়েতে, সুগারের ভয়েতে মিষ্টি খাচ্ছি না। পয়সা হয়েছে অনেক, কিন্তু আমাদের মিষ্টির দোকানে গেলে ভয় পাচ্ছি যে সুগার আছে, আরো বেড়ে যায় যদি। তাহলে সময় যখনই আমার নিরোগ ছিলাম তখনই আহারের ইচ্ছা ছিল, অর্থ ছিল না। আমাদেরও তদ্রূপ হয়েছে, গুরুকরণটাও কিন্তু তদ্রূপ হয়েছে যে আমরা বৃদ্ধকালে নিচ্ছি গুরুকরণ, গুরুচরণ। কিন্তু এটা অতীব অতীব সময় যদি না নেওয়া হয় বৃথা হয়ে যাবে। কারণ গুরুদেব হচ্ছেন চাবি ভক্তি জগতের। ভক্তি জগতের চাবি হচ্ছে স্বয়ং গুরুদেব। তার কাছ থেকে ওই চাবিটা না নিলে কোনো দরজা খুলবে না। তাহলে ভগবানের তো গুরুকরণের প্রয়োজন ছিল না। যার চরণ পাবো বলে গুরুচরণ আশ্রয় করবো, তিনি তো গুরুকরণ করে জগৎকে দেখিয়ে গেলেন। কৃষ্ণের গুরুর প্রয়োজন, বলরামের গুরুর প্রয়োজন, মহাপ্রভুর গুরু প্রয়োজন, নিত্যানন্দের গুরু প্রয়োজন, অদ্বৈতের গুরু প্রয়োজন। তাহলে তো সাক্ষাৎ ভগবত সদৃশ বিগ্রহ। কিন্তু গুরু ছাড়া ওখানে পৌঁছাতে পারবেন না। সেজন্য সময় মতো নিতে হবে। অসময় গুরুকরণ করলে তার কাছ থেকে কিছু নিতে পারবেন না আপনি। তাই আমাদের সকলেই কিন্তু আমরা ভুলে যাচ্ছি, আমরা কিন্তু অধিক শিক্ষিত মানুষ বলে গৌরবান্বিত হচ্ছি। আগে ঠাকুর দাদা আমাদের বাবাদের এত বিদ্যা ছিল না, কিন্তু তারা আসল বিদ্যায় পরিপূর্ণ ছিল। তারা হয়তো আক্ষরিক বিদ্যা তাদের ছিল না, কিন্তু তাদের যে বিদ্যা ছিল, ভগবত প্রেরিত যে বিদ্যা, ভগবত প্রেরিত যে জ্ঞান, এখন ওই 3টে 10টা MA MSc pass করলেও সেখানে আমরা পৌঁছাতে পারছি না। তাহলে বিদ্যাসাগরের মা কিন্তু নিরক্ষর ছিলেন, রামকৃষ্ণ বেশি পড়াশুনো করেননি, আবার শচীমাতা বেশি পড়াশুনো করেননি। সুতরাং তারা তো জ্ঞান নিয়ে এসেছেন ভগবানের কাছ থেকে। বিষ্ণু পুরাণ সেই জ্ঞানের কথা, সেই বিদ্যার কথা ঘোষণা করছেন। সাবিদ্যা ইয়া বিমুক্তই, সেই বিদ্যায় বিদ্বান হও যে বিদ্যা বিমুক্তির পথকে আলোকিত করে। আর আমরা যে বিদ্যা BM M M কম, আগের একটু পড়ার ধার ছিল, এখন দেখবেন ভূতা হয়ে গেছে অস্ত্র। বিদ্যাটা ভূতা হয়ে গেছে কেন? ডিস্টেন্স MA pass করছি। আগে অনার্সে 80% নম্বর থাকলেও আমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারতাম না। এখন ডিস্টেন্স MA আমি 3-4টে মোবাইল হাতে নিয়ে বড় শিক্ষিত, চলন বরণ এমন দেখাচ্ছি যে বিরাট শিক্ষিত হয়ে পড়েছি। এ বিদ্যার কোনো মূল্য নেই। কিন্তু আমাদের ঠাকুমা, দিদিমা, বাবা, আমাদের আগের পুরুষরা তারা নিরক্ষর ছিলেন, কিন্তু তাদের মধ্যে যে ভক্তি, তাদের মধ্যে যে শ্রদ্ধা, তাদের মধ্যে যে ভগবত চরণে যাওয়ার যে গতি প্রকৃতি, আমাদের কাছে শিক্ষণীয় বিষয়। কিন্তু আমরা বেশি জেনে ফেলেছি, আমরা অনেক ভাগবত, অনেক গ্রন্থ কিনে আলমারি সাজিয়ে ফেলেছি, আমরা অনেক কথা বলতে শিখেছি যে আমরা প্রসাদ ভোজি, নিরামিষ ভোজি, ওকে ছোঁয়া যাবে না, ওর পাশে বসা যাবে না, এই ধারাপাতগুলো মুখস্থ করে ফেলেছি। সুতরাং আগে ভেতরটাকে মার্জিত করো, বাইরের ক্যালেন্ডারের কোনো মূল্য নেই, ভেতরকে আগে মার্জন করো, নির্মল করো, স্বচ্ছ করো, তাহলে সেটা যথার্থ স্থানে পৌঁছাবে। তাই দেখবেন বড় বড় অফিসাররা কিন্তু কোন রকম চিহ্ন থাকে না, দেখবেন ছোটখাটো লোকের লেখা থাকে এখানে অমুক তমুক বলে একটা সিম্বল থাকে। আর যারা অত্যন্ত উচ্চ স্তরের অফিসার তাদের কোনো সিম্বল নেই, এসে এসে ঘাড়ের কলারটা দিয়ে গাড়িতে তুলে নিয়ে চলে যাবে, তাদের চিহ্ন নেই। সুতরাং তাদের বহিঃপ্রকাশ নেই, তাদের ভেতরের জ্ঞান আছে। ভেতরের জ্ঞানটাই হচ্ছে আসল জ্ঞান, সেটা ভগবত প্রেরিত জ্ঞান। সেই জ্ঞান দিয়ে এগোতে হবে, তাহলে ভজন পথ আলোকিত হবে, গোবিন্দ কি জিনিস আস্বাদন করতে পারবো, এই জন্ম পাওয়ার প্রয়োজনীয়তাটা অনুভব করতে পারবো। বিন্দু মাত্র সময় অপচয় যদি হয়, অনুশোচনায় ছটফট করতে হবে যে জীবনে মাপা সময় নিয়ে এসেছি গোবিন্দের চরণ থেকে, এবং এই জন্মের পূর্বে অনন্ত জন্ম নিয়ে এসেছি। আপনারা নিরন্তর ভাগবত শ্রবণ করছেন, এবং সেই জন্ম হচ্ছে দুর্বিষহ যন্ত্রণা জন্ম।
সেই জন্ম আপনারা অনেক চ্যানেল আছে, জীবজন্তুর চ্যানেল আছে দূরদর্শনে দেখবেন একটা বৃহৎ পশু ক্ষুদ্র পশুকে কিভাবে ছুটে গিয়ে আক্রমণ করে আহার হিসাবে গ্রহণ করছে, ছটফট ছটফট করছে বাঁচার জন্য। তাহলে সেই সব জন্ম অতিক্রম করে আমরা ক্রমান্বয়ে সিঁড়ি ভেঙে ভেঙে উচ্চ স্তরে এসেছি। এটাকে সৃষ্টি জগতের শ্রেষ্ঠ জন্ম, মনুষ্য জন্ম। এই মানব জন্ম হচ্ছে সৃষ্টি জগতের।